তুলে দিলাম একটু আগে শুনেছেন আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী সেই জন্য এটা খুব জরুরি কেননা হয়তো ওনার হাতেই রয়েছে এটা উনি যে এখনো লিখিত

এবং বিয়ের এই সমস্ত উৎসাহ রেজিস্ট্রি বিয়ের সমস্ত উৎসাহ মুকুটমণি অধিকারের নিজেরই ছিল একদম নিজের থেকে সেই সব সমস্ত অবভিয়াসলি এফআইআর তারপরে কালকাটা হাইকোর্টের মাধ্যমে রিট পিটিশনের চার্জশিট সব জাস্টিসরা জানে ওনার পাঠানোর টেক্সট মেসেজ এবং আমি বিদেশে ছিলাম বাইরে ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম কোপেনাগানে ওখান যার মিস্ট্রিতে তা প্রমাণিত হয় যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিপিটিশনে চার্জশিটে তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনিয়ে উনি ওনারাই আমার দরজায় বারংবার আসে এই বিয়েটা করার জন্য উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমণি অধিকারীর মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবারের তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে আঠাশ তারিখ আঠাশে মে দু হাজার তেইশে উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল এবং সেই যে চলে গেলেন ছেড়ে সেই যে চলে বেপাত্তা এবারে সেটাই তো আপনারা মানে ও মুকুটমণি অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে আমার তো বাবা নেই ভাই বোনও নেই আমি আর আমার মা এক লাইন হ্যাঁ তো আমাদেরকে পুরোপুরি ঠকিয়েছে পুরোপুরি ঠকিয়েছে আমার এই মানে খুবই বিনম্ম অনুরোধ যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীদের বয়স করতে হবে আর আপনারা আমার এই আপনাদের এই জন আমাদের এই জনদরদি মানব আমার এই আঙ্কাল জগন্নাথ সরকার আঙ্কাল এনাকে বিপুল ভোটে পদ্মফুল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন বিপুল ব্যবধানে বিপুল ব্যবধানে আমি কিন্তু বলবো না

চলো তোমরা তোলো ছবি আছে তোমরা তোলো যা পানিপুরে যাও এই ঠিক যখনই আমি স্টেজে উঠবো আমার কানের কাছ দিয়ে ফুসফুস করে বলবে দাদা চশমাটা খোলো কিন্তু আমি খুলব না তার কারণ একটাই এই যে দাঁড়িয়ে যে দেখেছে নিচে এরকম গোচা গোছা ফুল নিয়ে আমার চোখে মেরেছে আমার চোখ ফুলে গেছে আর এই জন্য আমি চশমাটা করি চশমা খুলব না আমি জানি ভাই আমার চোখটা খুব সুন্দর আমি জানি আমার চোখ দেখার জন্য তো একবার চশমা খুলে দিচ্ছে এই চোখটা দেখার জন্য পৃথিবীর লোকরা বসে থাকে মহিলারা বলে কি সুন্দর আপনার চোখ আবার আমি যখন ওপরে উঠছি তখন একজন বললেন এই বয়সে কি দেখতে বলি এটা তো সত্যি ভয় যতই